জি শফিক ভাই, আপনি এটা বিষয় একটা সম্পূরক একটা বিষয় বলছিলেন আপনি যে আমাদের কর্ণফুলী এবং গোপালগঞ্জের মতো বাজেট কি বেশি হয়েছে, শিক্ষা খাতে কম হয়েছে।
আর না, লাস্ট কোশ্চেন।
তো এই অন্তর্বর্তী সরকার চার মাস চলে যাচ্ছে, গত সরকারের বাজেট নিয়ে কিন্তু প্রচুর সমালোচনা ছিল, বিশিষ্ট অর্থনীতিবিদরা আমাদের দেশে বলছিলেন যে এই বাজেট হচ্ছে না, এই বাজেট মহাসড়কের বাজেট, এই বাজেট নানা রকম ধনীদের বাজেট। তো এই অন্তর্বর্তী সরকার এত বড় একটা বিপ্লবের পরেও এই মহাসড়কের বাজেট বা অন্তর আপনার ওই বড় লোকের বাজেট নিয়েই কিন্তু কাজ করছে আমরা দেখছি। এটাতে কোনো বড় সংস্কার মানে সংশোধনী বাজেট হয় একটা ডিসেম্বরে, জুলাইয়ের পরে, আপনি আরো ভালো জানেন অর্থনীতির বিষয়গুলি, যে ওই ওইটাতে কোনো আমরা যেহেতু চার মাসও পাইনি, সামনে এই ডিসেম্বরে পাবো কিনা সংশোধনী বাজেটে যে যেই খাতগুলি অন্তর্বর্তী সরকারের জন্য কাজ করার জন্য তো অবশ্যই অর্থের প্রয়োজন, সেই যেইগুলি কাজ করতে চাচ্ছে ওইগুলিতে এই বাজেটের বড় কোনো সংশোধনী আসবে কিনা, আর যদি এসে থাকে সেই সংশোধনীগুলো কোন কোন জায়গাতে আসতে পারে? ধন্যবাদ।
আপনি তো দেখেছেন যে ওই আগের যে মানে আমাদের চোর জননী যেই যেই অবস্থা ইকোনমিকে রেখে দিয়ে গিয়েছিলেন, হ্যাঁ, আপনি নয়শো মিলিয়ন ডলার রেখে দিয়ে গেছেন হচ্ছে আপনার আদানি পাওয়ারের বিল, বিভিন্ন আপনার গ্যাস কোম্পানি শেভরন থেকে সবাই আপনাদের আপনার কাছে টাকা পাচ্ছে। আপনার অন্যান্য যারা যাদের থেকে আপনি বিদেশের থেকে আপনি এলএনজি কিনছেন তারা আপনার কাছে বিলিয়ন্স অফ ডলার, অনেক মানে hundreds of millions of dollar পাচ্ছে। তা আমরা যেটা প্রথমে আমাদের কাজ ছিল যে আমরা ইন্টারন্যাশনালি একটা রাইট সিগন্যাল দেওয়া যে আমরা আপনাদের টাকাগুলো খুব দ্রুত পরিশোধ করছি। সে অনুযায়ী শেভরনের সাথে আমাদের একটা চুক্তি হয়েছে, একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে আমরা ছয় মাসের মধ্যে ওদেরকে ডিউগুলো ক্লিয়ার করব। বা আদানিকে আমরা আমাদের আমরা জানিয়েছি যে এইভাবে আমরা টাকাগুলো দিচ্ছি এবং তারা হ্যাপি। এই যে পুরো জায়গা, এই পুরো সমস্যাটা তো ওইখান থেকে তৈরি করা, তো ওইটাকে আমরা ফার্স্টে অ্যাড্রেস করতে হচ্ছে। নয়শো মিলিয়ন ডলার কিন্তু কম টাকা না, অনেক টাকা। তো ফলে যেটা হচ্ছে যে আমরা এগুলোকে অ্যাড্রেস করতে যেয়ে তারপরে আমাদের সামনের কথা চিন্তা করতে হচ্ছে। আমাদের অবশ্যই ফোকাস আছে যে বাজেটটাকে কি হয়েছে, বাজেটটা কি কিভাবে মানে এটাকে এমন ভাবে এটাকে রিভিউ করা যাতে আমি যেগুলো প্রায়োরিটি এরিয়া যেখানে আমার একদম ইনভেস্ট করতেই হবে বা টাকা খরচ করতে হবে সেই জায়গায় যেন আমরা টাকা যাতে, বাট যেগুলো অপ্রয়োজনীয় না সেই জায়গা থেকে যেন আমরা টাকাটা সরিয়ে অন্য বেটার জায়গায় নিতে পারি। এই ধরনের এটা নিয়ে কাজ হচ্ছে, আমি এটুকু বলতে পারি এটা নিয়ে ভালো কাজ হচ্ছে এবং আপনারা এটা রেজাল্ট দেখবেন।
Thank you.